তিনটি বাইসন বাবাজির তাণ্ডবে হুলস্থুল কাণ্ড ধূপগুড়িতে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকালে ধুপগুড়ি মহকুমার পূর্ব মাগুরমারি বাইসচালা এলাকায়। স্থানীয় সূত্রে খবর, বৃহস্পতিবার সকালে লোকালয়ে ঢুকে পড়ে তিনটি বাইসন। লোকালয়ে রীতিমতো তাণ্ডব চালায় তারা। দফতর সূত্রে খবর, বাইসনের গুঁতোয় জখম হন দুজন। আহতদের নাম বিমল রায় ও আরতি রায়। আহত বিমল রায়কে প্রথমে ধুপগুড়ি হাসপাতালে নিয়ে আসা হয়, তবে পরে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে jalpaiguri সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। জখম আরতি রায়কে উদ্ধার করে নিয়ে আসা হয় ধুপগুড়ি হাসপাতালে। ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এলাকায়।
বাইসন কি এলাকায় আছে?
বাইসন এখনও এলাই আছে। আমি এখনও ভাইকে ফোন করলাম, মামাতো ভাইকে আমি, ভাই বলতেছে দাদা আমি ঘর থেকে বাইর হতে পারতেছি না, আমি টাকা পয়সা নিয়ে কীভাবে যাবো।
কয়টা বাইসন?
তিনটা বাইসন বাইরেছে।
আর আপনার ভাই কি করছিল?
ভাই আমার মানে সকালবেলা কাজে আসতেছে, প্লাইবোর্ড ফ্যাক্টরিতে কাজ করে, সকাল ছয়টায় কাজে বাইরে হচ্ছে। বাইরে আসার সময় রাস্তায় ওকে ও তো দেখেনি, না দেখাতে ওকে বাস মেরে।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যান বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডের বনকর্মীরা। যদিও সূত্র মারফত খবর, একটি বাইসন জঙ্গলে ফিরলেও বর্তমানে আরও দুটি বাইসন লেবু বাগানে আশ্রয় নিয়েছে। jalpaiguri থেকে উজ্জ্বল হরের রিপোর্ট, ওঙ্কার বাংলা।